নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো আমরা ভুলতে চাইলেও ভুলতে পারি না। এইরকমই মর্মস্পর্শী এক ঘটনা নিয়ে আমি তোমাদের কাছে আমার আজকের প্রতিবেদন পেশ করছি। আমার আজকের প্রতিবেদন স্যারের আত্মা, রচনা সায়ন রায়। দেখো বন্ধু, এই মন ছুঁয়ে যাওয়া গল্প তোমাদের কেমন লাগে। আমি আমার গল্পে প্রবেশ করলাম। এখন রাত 9:30 বাজে। বিল্টু বিছানায় বসে পড়াশোনা করছে। রাতের খাওয়া দাওয়া এখনও তার হয়নি। বিল্টুর বাবা কাজ থেকে ফিরলে তারপরে সে খাবে। বিল্টুর মা এখন পাশের ঘরে টিভি দেখছেন। বিল্টুর বাবা কাজ থেকে বাড়ি ফিরতে 10টা বাজবে। বেশ কিছুক্ষণ পড়াশোনা করার পর বিল্টুর পড়া মুখস্থ করতে পারল, তার পড়া মুখস্থ হলো। বিল্টু পড়াটা লেখার জন্য খাতা রেডি করলো। এবারে বিল্টু পড়াটা লিখতে যাবে, ঠিক এমন সময় দরজায় ঠক ঠক শব্দ শুনতে পেল। বিল্টু মনে মনে ভাবল হয়তো তার বাবা এসেছে। বিল্টু বিছানা থেকে উঠে দরজা খোলার জন্য এগিয়ে গেল। দরজাটা খোলার পর বিল্টু রীতিমতো অবাক হলো। সে দেখল তার স্কুলের বাংলা স্যার এসেছেন। স্যারকে দেখা মাত্রই বিল্টু বেশ হাসি মুখ নিয়ে স্যারকে উদ্দেশ্য করে বলে উঠল, আরে স্যার, আপনি এখানে? ভিতরে আসুন, ভিতরে আসুন। এবারে স্যার বলল, না না, আর ভিতরে যাব না, আমি এসেছি তোমাকে দুটো বই দিতে। তারপর স্যার শান্তিনিকেতন ব্যাগ থেকে দুটো নতুন বই বের করে বিল্টুর হাতে দিল। বিল্টু স্যার এর আগেও বিল্টুকে অনেক বই দিয়েছিল। সেই বইগুলো বাংলা সাহিত্যের লেখকদের লেখা বই। বিল্টুর বাংলা সাহিত্য খুব ভালো লাগে। গল্প, উপন্যাস, বাংলা সাহিত্যের এই দুটো জিনিসই বিল্টু জীবন্ত প্রাণ বলে মনে করে।
স্কুলের পড়াশোনার ফাঁকে ফাঁকে সে গল্প উপন্যাসের বইও পড়ে। বিল্টু স্যার বিল্টুকে ভীষণ ভালোবাসে। উনি বিল্টুকে তার প্রিয় ছাত্র বলে মনে করেন। তাই উনি বিল্টুর পছন্দের জিনিসগুলো বিল্টুকে প্রায় সময় উপহার দেন। বিল্টুর পছন্দের জিনিস হলো বাংলা সাহিত্য। এবারে বিল্টু সেই দুটো বই নিয়ে ভালো করে দেখল। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বই আর একটা উপেন্দ্র কিশোর রচনাবলী বই। বই দুটো বেশ মোটা। বই দুটো পেয়ে বিল্টুর মন একেবারে আনন্দে ভরে উঠল। এবারে বিল্টুর স্যার বিল্টুকে বলল, বই দুটো খুব ভালো, খুব ভালো করে পড়ো, কিন্তু এইসব বই তোমাদের বয়সে আমার পড়া হয়ে গেছে। বিল্টু বলল, নিশ্চয়ই পড়বো স্যার, আপনি ভালোবেসে দিয়েছেন, আমি নিশ্চয়ই পড়ব। তাহলে ঠিক আছে, আমি চললাম, ভালো থাকিস। এই বলে বিল্টু স্যার চলে গেল। বিল্টু দরজা বন্ধ করে দিল। বই দুটোকে হাতে নিয়ে বিছানায় গিয়ে বসলো বিল্টু। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ বইয়ের সূচিপত্রটা দেখতে দেখতে বিল্টুর চোখ গেল ক্ষুধিত পাষাণ গল্পটার দিকে। বিল্টু মনে মনে ঠিক করল, ক্ষুধিত পাষাণ গল্পটা সে এখন পড়বে। পেজ নাম্বারটা দেখে নিয়ে বিল্টু খুলে ফেলল গল্পটা। এবারে বিল্টু মন দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষুধিত পাষাণ গল্পটা পড়া শুরু করলো। গল্পটা পড়তে পড়তে বিল্টু রাতে খাওয়া দাওয়ার কথা বেমালুম ভুলেই গেল। তার বাবা কখন কাজ থেকে বাড়ি ফিরল সেদিকে তার কোনো খেয়াল নেই। আর এইদিকে তার মাও যে কখন তার ঘরে বিছানার সামনে তার জন্য থালায় করে দুধ রুটি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, সেদিকেও তার কোনো খেয়াল নেই। এবারে বিল্টুর চমক ভাঙল তার মায়ের হালকা মৃদু ঠেলায়। বিল্টু সামনে তাকিয়ে দেখে তার মা এসে দাঁড়িয়ে আছে, সঙ্গে থালায় করে তার জন্য দুধ রুটি নিয়ে এসেছে। বিল্টুর মা বিল্টুকে বলল, নে খেয়ে নে, বই পড়তে পড়তে তোর খাওয়ার কথা তো মনেই নেই। বলতে বলতে বিল্টুর মা দুধ রুটির থালাটা বিছানার সামনে থাকা টেবিলে রেখে দিল। খাওয়া হয়ে গেলে শুয়ে পড়বি, এই বলে বিল্টুর মা ঘর থেকে বেরিয়ে গেল।
বিল্টু বইগুলো সযত্নে তাকে রেখে দিল। তারপর দুধ রুটি খেয়ে বিল্টু শুয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে ওঠার পর বিল্টু তার বাবার কাছে থেকে একটা খবর শুনতে পেল। সে শুনতে পেল তার স্কুলের বাংলা স্যার কাল রাত 9:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। খবরটা শোনার পর বিল্টুর চোখ একেবারে কপালে উঠল, আর বুকের ভেতরটা তার কেমন যেন ধড়াস ধড়াস করতে লাগলো।